তিনটা মাইয়া, ছেলে নাই। বড় মাইয়া গ্রামীণ ব্যাংকের অফিসার কইলাম না ইংলিশে, ছোট মাইয়া বিএসসি ইঞ্জিনিয়ার। ওরা যার যার স্বামীর ঘরে আছে।
ওরা আপনাকে দেখে না বা খোঁজ খবর নেয় না?
না, কারণ আমি ফকিরনি, পরিচয় দিতে লজ্জা পাই।
কারণ কি?
আমি এখন ফকিরনি, রাস্তার ফকিরনি। আমি জন্ম দিছি, আমি মানুষ করছি। এখন আমার কয় কি তোমার মানুষ করতে কইছে কেটা? ভেঙ্গে যায় যদি মন কাচেরই মতন, ভেঙ্গে যায় যদি মন কাচেরই মতন, জোড়া দিলেও দাগ মুছবে না। অজুহাত কোন আর শুনবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে। আমার স্বামী আমার জীবনে সব কিছু লুইটা নিয়া এখন সে আমার চিনে না। পোলাপান সব কিছু আমার খাইয়া পিন্দা, আমার পোলাপান আমার চিনে না। এক সময় আমি রাজার হালে চলছি, ক্লাস সেভেনে থাকতে গেছিলাম বিদেশে। তখন যখন আমি বিদেশে গিয়ে উঠলাম, তখন বিদেশিরা, কুয়েতের স্থানীয় লোকেরা আমাকে বলতে শুরু করলো যে এই কোন বড় লোকের মেয়ে।
আমি জানতে চাচ্ছি যে এখন আপনি কেমন আছেন?
আমার ভাই বোন, বোনের পোলাপান সবাই আমার সাথে প্রতারণা করছে। আজও আমাকে মাইরে ফেলানোর চেষ্টা করতেছে। আমার পোলাপান আমার কি কয় জানো? আমার মেয়েরা, আমার বড় মেয়ে কয়, তোমার যা আছে সবকিছু দিয়া তুমি মরে যাও গা। পুরো মন জ্বালাতন থাকে আজীবন, পুরো মন জ্বালাতন থাকে আজীবন, শত চেষ্টাতে ঘুচবে না, সোজা পথ ছাড়া আর চলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে। এক বেটা, আমার বাপ মা ছিল সহজ সরল, বাপ মারে যা কইছে তাই বিশ্বাস করছে। সে বলছে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি সরকারি চাকরি করি, এই করি এই করি, এইগুলা কয়া তে আমার বিয়ে করছে। এখন বিয়ের পরে দেখি সে কিছুই করে না। তার জীবনে সে লুচ্চামি ছাড়া, সিটিংবাজি ছাড়া আর কিছুই করে নাই, আর এক টাকা জীবনে কামাই করে নাই। তে আমার ওস্তাদ বলছে যে খারাপ স্বামী কপালে পড়লেও তাকে বিদায় করা যাবে না। তারপর আমার স্বামীর বিশ হাজার বিশ হাজার টাকা তখনকার দিনে পাঁচ হাজার টাকা দিয়ে আমার এলাকায় এক শতাংশ জায়গা পাওয়া যায়, দুই দুই শতাংশ জায়গার মধ্যে বিরাট একটা বাড়ি করা যায়। সেই এক শতাংশ জায়গার দাম এখন পনেরো লক্ষ টাকা। সেই দিনের পাঁচ হাজার টাকার কত মূল্য ছিল, সেই দিনে বিশ হাজার টাকা আমার স্বামীরে যৌতুক দেওয়া হয়েছে। তারপর সে আমাকে চার আনার জিনিসও দেয় নাই। তারপর সে ছয় মাসের ভিতরে আবার এক লক্ষ টাকা সে ক্যাশ নিয়েছে আমার কাছ থেকে, প্রতারণা করতে করতে, এইটা করবো সেইটা করব।